বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে পাকিস্তানি একটা আনকমন স্টাইলের ড্রেস দেখাবো, যেটা হচ্ছে পাকিস্তানি কটনের মধ্যে হবে। আপনার একেবারে নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দুইটা কালার হবে, দুইটা কালার অসম্ভব সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কটন হবে আপনার এগুলো। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে ড্রেসগুলো আগে দেখাই। হাসান ভাই, এই ড্রেসটা একটু দেখান তো। এইটা হচ্ছে লাগে আপনার পাকিস্তানি বুটিক্সের ড্রেস, আপনার পাকিস্তানি বুটিক্সের মধ্যে একদম পিওর কটনের মধ্যে 100% কটন। দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, অল ওভার কাজ করা হবে। এটা কিন্তু গলার ডিজাইন আপনারা মন মতো করে নেবেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা দেখেন, অসম্ভব সুন্দর আপনার। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, জামার বডির সাথে ম্যাচিং করা হচ্ছে প্রিন্ট আপনার করা ওড়নাটা। আর এইটা হচ্ছে আপনার, এই দেখেন, এটা হচ্ছে ওড়নার কাজটা হবে। চারপাশে কিন্তু খুব সুন্দর করে আপনার সিকোয়েন্সে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ তো থাকবেই, প্লাস কাটওয়ার্ক করা, একবারে নিখুঁত পিটানো কাজ করা আপনার। আর এইটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা হচ্ছে আপনার সিম্পল হবে, প্রিন্টের মধ্যে হবে, ছোট ছোট প্রিন্ট করা আপনার। আর এইটা হচ্ছে দুইটা কালার, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনার সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এইটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল দেওয়া আছে, আপনার যার যে কালারটা পছন্দ আপনারা অর্ডারটা করতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, দুইটা কালার, একটা ব্ল্যাকের মধ্যে হবে আর একটা হচ্ছে আপনার একটা বিস্কিট টাইপের কালারের মধ্যে হবে, ক্রিম যেটা আর কি, ঠিক আছে? দুইটা কালারই হবে, দুইটা কালারই কিন্তু মারাত্মক সুন্দর এক কথায় আর কি। যারা পাকিস্তানি বুটিক্স পছন্দ করেন এই ড্রেসটা চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন এক দেখাতে আর কি। অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। এটা হচ্ছে আপনার একদম পিওর কটনের মধ্যে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না দেখেন। এটা সালোয়ারটা দেখতে পাই, এই যে এটা হচ্ছে সালোয়ারটা হবে কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।